আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মিনারকোট তরিকুল উলুম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে, মিনারকোট তরিকুল উলুম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয়ে গঠিত মিনারকোট তরিকুল উলুম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসায় সম্পূর্ণ ফ্রিতে ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয় মিনারকোট তরিকুল উলুম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসায় আবাসিক ও অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের মাদ্রাসার বালক শাখার বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, বিশুদ্ধ নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হেফজ বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মিনারকোট তরিকুল উলুম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসায়।
এই প্রচেষ্টায় আমরা করি, দেবেন শিশুকে তা।
আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: নুরানি, নাজেরা ও হেফজ বিভাগের জন্য অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা পাঠদান। আবাসিক ছাত্রদের জন্য স্বাস্থ্যসম্মত 3 বেলা রোজিং থেকে খাবারের ব্যবস্থা। বছরের 3টি সেমিস্টার পরীক্ষা ছাড়াও নিয়মিত মাসিক পরীক্ষার ব্যবস্থা। সকল ছাত্রদের জন্য বিনা খরচে লেখাপড়ার সুব্যবস্থা। সকল ছাত্রদের জন্য বিনা খরচে লেখাপড়ার সুব্যবস্থা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তিত? আপনি কি আপনার সন্তানের জন্য একটি মানসম্পন্ন মাদ্রাসা খুঁজছেন? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন তরিকুল উলুম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসায়। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মাওলানা মুফতি তাফাজ্জুল হক নুরি। মাওলানা মুফতি তাফাজ্জুল হক নুরি, পরিচালক অত্র মাদ্রাসা। মোবাইল 01859514845। মনে রাখবেন, 01859514845। সন্তান আপনার, তাকে সুশিক্ষায় শিক্ষিত করে একজন সুনাগরিক হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। বিশেষ দ্রষ্টব্য, বিনা বেতনে সকল ছাত্রদের পড়ালেখার সুব্যবস্থা রহিয়াছে।